আমার মেজো কাকার কিছু বই আমি নিয়ে আসলাম। গতকালকে আমি যখন একটা জরুরি কাজে গ্রামের বাড়িতে গেলাম, তখন দেখি আমার কাকার বইগুলো একটু অযত্ন অবহেলায় পড়ে আছে। তো আসলে কাকা মারা গেছেন প্রায় তিন বছরের উপরে হয়ে গেছে। ওনার সংগ্রহে অসংখ্য বই রয়েছে, অসংখ্য বই। আমি আমার টার্গেট ছিল এবছর আমি যে ওনার যে ধর্মীয় বইগুলো আছে, ওনার সংগ্রহে যে ধর্মীয় বইগুলো, সেইগুলো আমি আনবো। আরও অনেক গল্প, উপন্যাস, তারপরে আপনার বিভিন্ন ধরনের প্রবন্ধ, হ্যাঁ, রচনাবলী, এই বিভিন্ন প্রকারের বই ওনার আছে। এমনকি জমি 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 জমা সংক্রান্ত প্রশাসনিক বিভিন্ন প্রকারের বই আছে। তা আমি এবার আর একসাথে এতগুলা বই আমি ক্যারি করতে সমর্থ নই, এই জন্য পারি নাই আনতে। তো আমি যতটুকু পেরেছি, এবং প্রত্যেকটা বই উনি যত্ন সহকারে রেখেছিলেন। প্রত্যেকটা বই দেখেন মলাট করা, হ্যাঁ, প্রত্যেকটা বই মলাট করা। এটা হলো চান চাণক্য শ্লোক, হ্যাঁ, এটাকে উনি মলাট করেছেন। এবং ডিটেলস বইগুলা আপনার ডিটেলসও আছে, কখন এটা কেনা হয়েছে, কখন কোথা থেকে কেনা হয়েছে। দেখেন, স্বদেশে পূজ্যতে রাজা, বিদ্বান সর্বত্র পূজ্যতে। অনেক সুন্দর সুন্দর কথাও এখানে আপনার উল্লেখ আছে। তাই আমি একজন সনাতনী হিসেবে প্রত্যেককে অনুরোধ করব যে আপনাদের যে সনাতনের শিখর, আমাদের যে সনাতনের সাহিত্য ভাণ্ডার রয়েছে, হয়তো আমরা সবগুলা মেনে চলতে পারি না, কিন্তু তা থেকে যে ভালো জিনিসগুলো আমরা নিতেই পারি। তো আমার আমি আমার খুব উপকারে আসবে এই বইটা। এখান থেকে কিছু বই আমার সংগ্রহে আছে, যেমন মনুসংহিতা আমার কাছে নেই, এটা আমার কাজে আসবে। তারপরে আছে এই যে ভাগবত, ভাগবতটা আমার কাছে নেই, আমার কাছে মহাভারত অবশ্য আমার কাছে আছে। বিষ্ণু পুরাণটা নেই, চৈতন্য চরিতামৃতটা আমার খুবই দরকার ছিল, শিব পুরাণ নেই, শরৎ রচনাবলী একটা গল্প উপন্যাস রচনাবলী চলে এসেছে। আমি এটা আমার মেয়েকে দিব পড়ার জন্য, মেয়ে যেন এটা পড়ে সমৃদ্ধশালী হতে পারে। আমি ছোটোবেলায় স্টুডেন্ট লাইফে আমি রচনা মানে শরৎচন্দ্রের যে উপন্যাসগুলো আছে আমি প্রায় অধিকাংশ উপন্যাস পড়ে ফেলেছিলাম। তো এখনকার ছেলেমেয়েরা আর বই পড়তে তারা অভ্যস্ত নয়। তাই আমি চেষ্টা করব দেখি তাকে এটা পড়াতে পারি কি না, শরৎচন্দ্রের যে রচনাবলীগুলো আছে এখানে তো এই সমস্ত বইগুলো আমার মেজো কাকার সংগ্রহে। উনি একজন শিক্ষানাগ শিক্ষানুরাগী ব্যক্তিত্ব ছিলেন। ওনার যে মানে শিক্ষার প্রতি যে ওনার কতটুকু ভালোবাসা ছিল, আমরা যারা ওনাকে চিনি বা আমরা ওনার হাত ধরে যারা পড়াশোনা করেছি, আমরা তাকে দেখেছি, আমরা বলতে পারবো ওনার যে শিক্ষার। তো এই যে বইগুলো আছে এখান থেকে তথ্য, যেমন মনুসংহিতা একটা গুরুত্বপূর্ণ একটা বই। মনুসংহিতাটা আমাদের হিন্দু ধর্মের গুরুত্ব অনেক বহন করে, কারণ মনু আমরা জানি যে আমাদের ধর্মের যে ধর্মীয় মতে যে সর্বপ্রথম মানব হলেন মনু, ওনার রচনা একটা গ্রন্থ আছে, তো এইটার নাম আছে মনুসংহিতা। এখানে আমাদের কৃষ্টি কালচার সংস্কৃতি, সনাতন ধর্মটা কীভাবে চলবে, সনাতন ধর্মের যে ধর্মের বিভিন্ন নিয়মানুব নিয়মগুলো কীভাবে চলবে, যদিও ইদানিংকালে ওনার যে অনেকগুলো নিয়ম আছে তাকে কঠোর বা বিভিন্ন ধরনের বৈষম্যমূলক নিয়ম বলে ধরা হচ্ছে, তারপরে মনুসংহিতার গুরুত্বপূর্ণ তাৎপর্য রয়েছে। ভাগবত, মহাভারত এগুলো তো আমাদের কমন বিষয়। এখানে আমি চৈতন্য চরিতামৃত বিশেষ যে বইটা আমার খুব দরকার ছিল, ইদানিং আমার খুব ইচ্ছা ছিল, তাই আমি জানি আমার কাকার কাছে আছে, তাই আমি এটা কিনি নাই, তাই আমি নিয়ে আসলাম। তো এই যে বিষ্ণু পুরাণ, শিব পুরাণ, সবগুলা বই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা সনাতন ধর্মের আছি, এই যে দেখেন ব্রহ্মবৈথর বৈবর্ত পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, এটা একেবারে আমার কাছে নতুন মনে হচ্ছে, তাই আমি দেখব এগুলাতে কি আছে, চেষ্টা করব। এতগুলো বই যদিও আমার ভয় করছে যে কতদিনে শেষ করতে পারবো। তাই আমি আমার কাছে মহাভারত আমি প্রায় শেষের পথে, আর রামায়ণটা আমি অনেকটা শেষ করেছি। এই জিনিসগুলো আমার এতটা না, নতুন যে বইগুলো আছে যেমন চাণক্য শ্লোক, অনেক নতুন নতুন শ্লোক আছে, এটাতে আমি চেষ্টা করব। তাই আমরা যারা সনাতন ধর্মের আছি এই বইগুলোকে সংগ্রহ রাখবো, সম্মান করব বা পরে দেখার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।